কয়টা আছে?
তিনটে বড় তো
তিনটে দেখি বের করো।
হুম,
গেছে গাড়ি। আচ্ছা তিনটা কত নিবা কো? কি রে বাবা রে, কি তিনটা কত? তিনটা কত নিবা?
ইন্ডিয়া ইন্ডিয়া দাও সাড়ে তিনশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, আরে বাবা সাড়ে তিনশো টাকা হবো। তুমি তুমি কি কয়টায় বেচমু? কয়টায় বেচমু? এটা তোমার কাছে নিয়ে কয়টায় বেচমু? আমার তো বেচো নাকবো।
বুঝলা কয়টা বেচবা, তা তুমি দিবা কত?
ই করো গা, দেড়শো টাকা দিয়ে দিই,
না না, হ্যাঁ হ্যাঁ, এত
দেড়শো টাকা দিয়ে দিই, আমি তো আবার দুইটা বেচে লাভ করবো।
হ্যাঁ বুঝছি, এত
দিবে না? কথা হইলে বাবু দিদি, কত হইলে দিবে? শুনি কত হইলে দিবে তিনটা কো?
হুম, আরুশটা দাও, আরুষ আরুষ
কত? এর নিচে দিবে না?
কেমন দেওয়া? সাড়ে তিনটে কেমন দাও, তুমি কত দেবা?
তাহলে যাও গা। বুঝছি, কইলাম দেড়শো টাকা যদি দেন তাহলে বাদ দেন। আসেন ভাই, আসেন আসেন, সাগরের তাজা তাজা মাছ, তাজা ইলিশ, তাজা ইলিশ, আসেন। লটকা আছে, ঝাটকা আছে, আসেন। এ দাদা আসেন।
আজকে বড় ইলিশটা দেখবা।
দাদা
বড় ইলিশ খাবি?
হয়
হ্যাঁ, বড় ইলিশ খেলে টাকা পাবো কই? অত টাকা লাগবে না, বড় ইলিশ খাতে গেলে তো বড় টাকা,
কত কথা আমি জানি না, আমি বড় ইলিশ খামু
শোনেন, আপনার কি হয়?
তো বড় ইলিশ খাবে। রাও আমার নাতি।
নাতি।
হ্যাঁ,
নাতির নিয়ে আপনি কুয়াকাটা বেড়াইতে আইছেন, তাইলে
না না বেড়াতে আসি নেই, আর ওই নাতি আইসে বেড়াতে, মানে কুয়াকাটা দেখতে আইসে, নাতি টাকা খায়।
এই যে এটা খাওয়ান, এই যে এটা খাওয়ান,
এ তো সুরমা মাছ, এ খাবি?
এটা ভালো মাছ, সাগরের,
না, এটা খামু না।
তা কি কি মাছ খাবি?
সাগরের তাজা মাছ।
ইলিশ মাছ খামু বড়টা।
তা ইলিশ মাছ দেখাও, ইলিশ মাছ থাকলে দেখাও।
ইলিশ মাছ তো নাই দাদা, ইলিশ মাছ তো নাই, ইলিশ মাছ তো নাই।
হ্যাঁ, এই ইলিশ মাছ বলে নাই, এনে কি খাবি?
হ্যাঁ, এই যে কইলো বড় বড় ইলিশ আছে সাগরের।
ওরা ওরা চাল দেয়, চাল দিয়ে দিয়ে মানে কাস্টমার আনে।
এই যে এটা খাওয়ান, এই যে এটা, এই যে এই যে চিংড়ি, এই যে চিংড়ি দেখছেন?
এই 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 দেখ গল্লা, এই ইসা খাবি? ইসা, এই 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 ইসা, হুম, এটা খাবি?
ও না না, এইটাই খামু। হয়
হ্যাঁ
এটা খাইছিস কোনদিন?
না, তুমি খাও না। না না
এটা এইটা খাওয়া আর রসগোল্লা খাওয়া সমান, বুঝছিস?
হ্যাঁ,
তাহলে আচ্ছা,
নাতি নিয়ে আইছেন শখ করে বেড়াবার, খাওয়ান, এটাই খাওয়ান, চিংড়ি খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই চিংড়ি খাওয়া কত করে?
এটা আপনি কেজি নিবেন, কয় কেজি?
কে তুই কি এক কেজি খেতে পারবি?
না, এক কেজি নিয়ে
মুরব্বী শোনেন, আমাদের দুই পিস তিন পিসে বেচা কিনি হয়।
হ্যাঁ,
আমরা নগদ যদি খাইতে চান, ওই যে দেখছেন তো, ওই যে ওইভাবে মনে করেন ওই যে অর্ডার দিছে,
ও এখানে আবার খাওয়া দাওয়া হয়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা সবকিছু।
আর তাহলে তাহলে আমাকে দুইজনের দুই পিস।
দুই পিস, দুই পিস আপনার এখানে মনে করেন দুই পিস চিংড়ি পড়বো মনে করেন আপনার হলো এই এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই পিস কত? দুই পিস।
দুই পিস পাক করে দিব আমরা একদম সুন্দর করে। আর ভাত ডাল ভাজি পঞ্চাশ পঞ্চাশ, মোট পড়বো সাড়ে এগারোশো টাকা দুইজন প্যাকেজ।
হ্যাঁ, তাহলে আমরা অনেক বসলি, তাহলে তোমরা এই সঙ্গে সঙ্গে করে এনে দিবা।
হ্যাঁ হ্যাঁ, নগদ নগদ তরতাজা তরতাজা।
হ্যাঁ,
এই মাছ একবার খেলে আরেকবার, এক গালে খেলে আরেক গালে মজা, চাষি খেলে চাচা খুশি, চাচা দাদা।
তাহলে এই নাতি ল, আমরা অনেক বসি, ও পাক করে নিয়ে আসবে, সময় লাগবে না, সময় লাগবে না, ওটা দশ মিনিটের ভিতর পাক করে নিয়ে আসবে।
বসেন বসেন বসেন, এই এদিকে আয়,
আও না না আও, তুমি তুমি
চল চল।
আইন।
অনেক ভালো কাজ করছো।
হ্যাঁ,
আসেন ভাই আসেন, সাগরের তাজা মাছ। চাচা খাইলে চাচি খুশি, আপাই খাইলে ভাবি খুশি, চাচাই খাইলে খালু খাইলে খালু খুশি। কি ভাই মাছ নেবেন খাবেন নাকি?
আজকে তুমি কিন্তু কইছো কুয়াকাটা হওয়ার আগে কিন্তু কইছো যে মাছ কিনা খাওয়াইবা, ভালো মাছ নিবা।
এ ভাই আপনারা কি বান্ধবী?
মাছ তো খাওয়াবই।
এই যে এটা খাওয়ান, এটা খাওয়ান, এই যে কাঁকড়া খাওয়ান, কাঁকড়া কাঁকড়া শক্তি হবো।
কাঁকড়া, কাঁকড়া খাবো আমি, আমার
হ্যাঁ
হেই
অনেক দিনের শখ কাঁকড়া খাওয়া।
সমুদ্রের কাঁকড়া, সমুদ্রের।
কাঁকড়া মানছে খায়।
এই যে এই দেখেন, এই যে
কে কাঁকড়া খায় না? দাও না তুমি টিভিতে দেখায় বিদেশিরা খায়।
দেই দেই দেই, এমকি এমকি দেখো, বড় দেহে কাঁকড়া দেহ হচ্ছে, বড়
হ্যাঁ
বড় বড় বড়
দেহে।
বড় কাঁকড়া, এই যে রে,
বড় বড় দি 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 আমার হাতে দেন দি।
এই যে এটা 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 বড় কাঁকড়া।
ও এটি বড় কাঁকড়া।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো কাঁকড়া।
রাহো, ভয় পাই আমি।
কি সে ভয় পাওয়ার কি আছে? আমি ধরে রাখছি, আমি ভয় পাই না, তুমি ভয় পাও কে?
নেন গা।
কামড় দেবো।
এই যে ভাই শোনেন, যদি আপনারা এনে কিনা আমরা ফ্রাই কি করে জানি পুরে দেয়,
আর কাম পাবো না। এটা কত?
ফ্রাই ফ্রাই ফ্রাই।
ফ্রাই করে দেই, তারপর আবার ভাত, ওই যে খাওয়ার ব্যবস্থা আছে সবকিছু।
এ আপনার কাঁকড়া খালি চিপা ধরে,
হ্যাঁ
আচ্ছা হুন, এই তুমি একটু
চিপা ধরে।
ধরা আর না যে আপনি এটা
সরে খাও, তুমি খালি আগে কাঁকড়া থুন, কাঁকড়া থুন।
খাবেন না কাঁকড়া?
না না, মাছ কি আছে?
মাছ, এই সাগরের মাছ, তাজা মাছ, এই দেখেন, এই যে এটা হলো কুড়াল মাছ।
হ্যাঁ, এটা কি মাছ? কুড়াল মাছ না ভুতুম পেঁচা না কি মাছ?
হ্যাঁ এই যে না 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 কুড়াল মাছ, না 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 মাছের নামই এটা কুড়াল, সাগরের মাছ, খুব সুস্বাদু আপু।
আচ্ছা এখন কুড়াল মাছ কি কুড়াল দিয়ে কাটা লাগে নাকি? ও
একবার যদি খান তাহলে আবার এসে আমার দোকানে খুঁজবেন আপনি, একবার খুব।
সত্যি? কেজি কত জিগাও?
কত কত কেজি? কত কত করে?
এটা কুড়াল মাছ, কুড়াল মাছ, সাগরের মাছ তো দাম জানেন তো কিরকম একটু জানেন না? তাজা মাছ মন চাইতেছে দইরাই না খালি ফ্রিজে থুইতাছি, আপনারা কিনে কিনে খাবেন।
এটাই তো কত করে কেজি কেমনে কি?
আচ্ছা খামো তো,
এক দাম কমু না দুই দাম কমু?
একদম কম
আচ্ছা এক দাম যদি নেন আপনি একবার চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি লাগবো।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
মাথা মুথা ঠিক আছে?
এই দাম তো কমই আছে,
একবার হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, চুপ করা, কোথায় খালি বেশি কথা।
নিয়ে নাও।
কে ভাই রাগারে?
ওই ওই দিন ও বেশি খাইলাম না।
এই যে মুরব্বীও মাছের ব্যবসা করে, কি
কৌদি তো আরো বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, না না না, লেজু দাম,
দাম কি বেশি চাইছি কাকা?
শোনেন
কোন আপনি একটু কথা কন, আপনি বুঝান,
এই যে এইটার ভিতর কি?
ওটা লেজু দাম।
এ এই দেখো, এই দেখো, এর ভিতর কি?
এই কোন কথা কন একটু কাকা।
কি,
আপনি কোনটা খাইবেন?
আমি তো এই যে এই যে কোরাল মাছ নাকি এটা, এটাই তো খাবার চাইলাম।
হ্যাঁ, ওটা ভেটকি, ভেটকি পাতারি,
ভেটকি ওই তো দেন,
ও বেড কি? আর এইটা, এইটা
এটা ফ্লাইং fish, flying fish.
আমি এই যে Flying fish
flying flying fish.
ওই যে তোমার ই মাছ, সুরমা মাছ।
তাহলে এই এই মাছটা কি চোদ্দশো টাকা কেজি কমছে?
হ্যাঁ, এটা চোদ্দশো, সমুদ্রটা চোদ্দশো টাকা কেজি,
তাহলে এটা কত?
সমুদ্রের,
চাষের কেজি সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
তো আমি তো সমুদ্রেরটাই খাইলাম।
আর ওটা খাইবেন কেউ? ল্যাডটা খাইবেন কে? আপনি খাইবেন এইটা, এই স্যালমন, সমুদ্রের স্যালমন খাবেন।
কোনটা?
হ্যাঁ
এইটাই নাও, এইটাই নাও, এইটাই নাও।
এটা এটা কত? এটা কত?
এটা বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ, কয় টাকা দিবেন?
এই সেদিন ওই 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 পাশে খাইছি তো, কালকে খাইলাম।
হ্যাঁ, এটা পচা, এটা পচা।
পচা না, খাইয়া মজা
হ্যাঁ পচা এটা।
আচ্ছা দেই, আমি
পাই।
মাছটা দেখছেন?
একটু দেই মাছটা।
হ্যাঁ,
দেখো এ হে তুলতুলা।
আসলে হকতাছে, হকতাছে, নিয়ে নাও।
তুলতুলাই তুমি কাটা ছাড়া মাছ না।
কম টম হবো না।
হ্যাঁ কমাবে।
কোন কত?
যেইটা দাও সেইটাই হইব না, যেইটা দাও সেইটাই হইব না।
হ্যাঁ চুপ করো, ফাইজলামি
কে লেগা এই মাই মাছ দেন, মাছ এটা আমি নিমু, তুমি দাম দিয়া তাড়াতাড়ি আয়া পড়ো।
কামাই তো করা লাগে না,
কি হইছে? কামাই আমি করম কে? কামাই তুমি করবা। তুমি আমার কই নিয়ে আইছো মাছ খাইবা, মাছ খাওয়াইবা, এখন মাছ কিনবা, খামু শেষ।
মাছ খাওয়া আমার মাছ পর্তাই করন লাগবো না আগে।
পরতাই হইছে। আমি একখান মাছ চাইছি, আমি তো তোমার একটাই বউ।
এ ভাই এই এই রকম করেন কেন নাকি?
হ্যাঁ দশটা না পাঁচটা
হ্যাঁ মিয়া আপনার এরকম কে
আউস করে আইছেন, একটা মাছ খাবেন খাওয়াবেন,
আসতে মানে আপনি আমার মুখে দেন কে?
আরে এবার রাখ রাখ করে ধরেন, বউ লইয়ে ঘুরতে আইছেন, টাকা লইয়ে কাস্টমার গেলে খাওয়াইতেন না, খাওয়াইবেন কোন ল্যাডটা বউরে?
মুখ দেবো না। হ্যাঁ হ্যাঁ
খাওয়ামু। এটা এটা আমার আমার বউ আমি বুঝবো, আপনি আপনার এত জ্ঞান দেওয়া লাগবে না, আপনি আপনি এটা ডাহেন, আপনি জ্ঞান দেওয়া লাগবে না।
তা কই বউরে খাওয়াইবেন কোন ল্যাডটা আপনি? আর ভাই অত হিসেব করলে চলতে না।
বুঝছি,
মাছ নিম না,
এটা ফেরাই করে ফেরাই নাকি
দেন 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 মাছ দেন
মাছ না দিম না,
ফেরাই?
হ্যাঁ ফেরাই ফেরাই না ভাই।
মাছ
হ্যাঁ ফ্রাই করে দেন।
দেন।
মাছ নেই।
হ্যাঁ দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে বহেন আপনি,
আইসাও তো আমার ধ্বংস করবার নাকি?
হ্যাঁ
বহেন আপনার বহেন।
জমি এক বিঘা বেচাইছাও,
হ্যাঁ খাইবেন না, খাই না
এই আমি কি একলা খামো? তুমি কি খাও না?
যাও এখন বুঙ্গার মধ্যে দাও।
না না একটা কাঁকড়া খাই না,
খালি মাছের কথা কইলে ওই খাবা।
আরে কাঁকড়া খাই না, অত আছে না।